সেই আয়াত যদি আপনারা আমল করেন তাহলে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা আল্লাহ আপনার দরজায় দাঁড় করিয়ে দিবেন, সিকিউরিটি গার্ড লাগবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাথীরা, তোমরা বলো কোরআন কারীমের মধ্যে সব থেকে মর্যাদাপূর্ণ আয়াত একখানা আছে, সেটার নাম কি? এক সাহাবী তখন দাঁড়িয়ে বলেছে, আল্লাহ রাসূল, আমায় আমার জানা মতে কোরআন কারীমের সব থেকে মর্যাদাপূর্ণ আর সব থেকে গুরুত্বপূর্ণ আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। কি বললাম? আয়াতুল কুরসি। এটা তো আমরা কম বেশি জানি, জানি না জানি না? লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এই আয়াতুল কুরসির ক্ষমতা কত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি ফরজ নামাজের পরে আমলে পরিণত করতে পারে তাহলে পরে তার জন্য জান্নাত অপরিহার্য হয়ে যায়, জান্নাত অপরিহার্য হয়ে যায়। আবার বিশ্বনবী তিনি বলেছেন, ও আমার সাথীরা, তোমরা শুনে নাও, যখন তোমরা আয়াতুল কুরসি পড়ে বাইরে যাবে ঠিক সেই সময় তোমাকে রক্ষা করার জন্য আল্লাহর ফেরেশতা নিযুক্ত করা হবে। আবার যখন তুমি বাড়ি বাইরে থেকে বাড়ির মধ্যে প্রবেশ করবে, আয়াতুল কুরসি পড়ে তুমি যদি ঢোকো তাহলে পরে তোমার বাড়িতে কখনো দারিদ্রতা কখনো ঢুকতে পারবে না। বাড়িতে অভাব কি জিনিস আর তুমি বুঝতে পারবে না। এবার আমি আপনাদের সামনে একটা ছোট্ট ঘটনা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে একদিন ডেকে বলছেন যে, আবু হুরায়রা, একটা কথা, তোমার সঙ্গে একটা কথা ছিল। বলে কি? বলে কিছু আমাদের কাছে কিছু বাইতুল মাল আছে, কিছু দান সাদকার মাল আছে, সেই মালগুলোকে আজকে রাত্রে তোমাকে পাহারা দিতে হবে। তো এশার নামাজ শেষ করার পর সেই মাল পাহারা দেওয়ার জন্য ঠিক ঘরের দরজায় আবু হুরায়রা সুন্দর করে দাঁড়িয়ে আছেন, সেগুলো পাহারা দেবেন আর কে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে রয়েছেন সেই যাকাতের মাল সাদকার মাল পাহারা দেওয়ার জন্য। রাত গভীর হয়ে গেল, রাত তখন বন্ধু আমার বারোটা বেজে গিয়েছে, সবাই ঘুমিয়ে আছে, কারো কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। আবু হুরায়রার চোখ তখনও খোলা, না জানি চোর এসে চুরি করে নিয়ে যেতে পারে, সেজন্য বড় বড় চোখ করে তাকিয়ে আছেন। এমন সময় বন্ধু আমার লক্ষ্য করে দেখা গেল কে যেন এসেছে। আসার পরে একটা বস্তার ভেতরে হাত ভরে কিছু বের করে নিচ্ছে আমার। ততক্ষণ আবু হুরায়রা তার হাতটাকে চেপে ধরেছে। সে তখন বলতে শুরু করেছে, মালিক, আমার বাড়িতে আমার স্ত্রী আমার পুত্র সারাদিন সারা রাত না খেয়ে আছে, অন্তত কিছুদিন না হলে তারা ক্ষুধায় মরে যাবে। তো আবু হুরায়রা তো একটু দয়ালু মানুষ, যাক ছেড়ে দিয়েছে। সকাল যখন হলো, সকাল যখন হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ঘটনা বলেছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বলছেন, ও আবু হুরায়রা, সে তোমাকে মিথ্যে কথা বলেছে, আজকের রাত্রে সে আবার চুরি করার জন্য আসবে। আল্লাহ রাসূল বলেন কি, সে আমার সঙ্গে ওয়াদা করেছে আর চুরি করবে না, বলে গেছে। বলে না, সে আবার আসবে আজকের রাত্রে। পরের দিন রাত্রে বন্ধু আমার এশার নামাজ শেষ হয়ে গেল।
এশার নামাজ শেষ করার পর তিনি এবারে দাঁড়িয়ে গিয়েছেন পাহারা দেওয়ার জন্য দান সাদকার মালগুলোকে। রাত আবার গভীর হয়ে গেল, চোখগুলো বড় বড় করে তিনি তাকিয়ে আছেন। রাসূল বলেছেন সেই লোকটা আবার আসবে। কিছুক্ষণের মধ্যে দেখছেন আবার সেই লোকটা তারা হাত দিয়ে যাকাতের মাল চুরি করার জন্য বস্তায় হাত ভরেছে, খপ করে হাতটা ধরে ফেলেছে। ধরে ফেলার পরে বলে, ভাই আমার, তুমি তো সেদিন বললে তুমি আর চুরি করবে না। ঠিক সেই সময় সে আবার কাকুতি বিনতি করতে শুরু করেছে, ভাই আমার ছেড়ে দাও, আমার সন্তান, আমার আমার স্ত্রী, আমার পরিবারের মানুষেরা কয়েকদিন ধরে না খাওয়া, যদি আমাকে ছেড়ে না দাও তাহলে পরে তারা না খেয়ে মারা যাবে, আজকে ছেড়ে দাও, আর কোনোদিন চুরি করতে আসবো না। বলে ঠিক? বলে হ্যাঁ ঠিক। আবার বন্ধুরা তখন সে ছেড়ে দিয়েছে। আবার দিন সকাল যখন হয়েছে আল্লাহ রসুলকে আবার ঘটনা বললো। তা আল্লাহ রসুল আবার তখন বলছেন যে আজকের রাত্রে আবার আসবে। বলে হুজুর বলে গেছে আর আসবে না। বলে না আবার আসবে, তুমি দেখো। তৃতীয় দিন রাত্রেবেলা বন্ধু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সজাগ, বড় বড় চোখ নিয়ে তিনি তাকিয়ে আছেন। বিশ্ব নবী বলেছেন রাসূলের কথা কখনো মিথ্যা হতে পারে না, সেজন্য বড় বড় চোখ নিয়ে তাকিয়ে আছেন, আবার লোকটা আসবে নাকি? কিছুক্ষণের মধ্যে লক্ষ্য করে দেখা গেছে লোকটা আবার হাত ভরেছে চুরি করার জন্যে। এবার হাতটা খপ করে চেপে ধরে বলছে, আজকে আর তোমাকে ছাড়াছাড়ি নেই, রাসূলের কাছে নিয়ে যাব, তারপরে তোমার কিছু হবে, কারণ তুমি আমাকে প্রথম দিন মিথ্যে বলেছ, দ্বিতীয় দিন মিথ্যে বলেছ, আজকে তোমাকে আর ছাড়বো না। লোকটা তখন বলছে যে ভাই ছেড়ে দাও, তোমাকে একটা আমি দোয়া শিখিয়ে দেব, তোমাকে এমন একটা মন্ত্র শিখিয়ে দেব, সেই মন্ত্র তুমি যদি পড়ো তাহলে আমি কেন আমার বাপও চুরি করতে ঢুকতে পারবে না, তোমাকে আর কষ্ট করে রাত পাহারা দিতে হবে না। বলে বলো সেই দোয়াটা কি? বলে সেই মন্ত্রটা কি একবার বলো। সে তখন বলতে শুরু করেছে, ও ভাই আবু হুরায়রা শুনে নাও, সেই মন্ত্রটা আর অন্য কিছু নয়, সত্যি করে তোমাকে বলছি, তুমি রাত্রি বেলা এই দরজাটা দেওয়ার সময় একটা বার যদি আয়াতুল কুরসি পড়তে পারো তাহলে পরে তোমাকে আর দাঁড়িয়ে কষ্ট করে যাকাতের মাল পাহারা দিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা দরজাটার সামনে দাঁড়িয়ে সেই মালগুলোকে পাহারা দেবে। তো লোকটাকে ছেড়ে দিয়েছে। সকাল যখন হলো বন্ধু আমার, সকালবেলা রাসূলের কাছে গিয়েছেন। রাসূলের কাছে গিয়ে ঘটনার সব বিভ্রান্ত সুন্দর করে বলার পর রাসূল বলতে শুরু করেছেন, ও আবু হুরায়রা, তোমাকে যদি শিক্ষা দিয়ে থাকে সেই মন্ত্র সেই দোয়া, তাহলে সে সত্যি বলেছে, কিন্তু তোমাকে বলতে চাচ্ছি সে কে ছিল তুমি কি জানো? বলেন না। বলে সে ছিল আজাজিল শয়তান। বলে হুজুর আমি তো চিনতেই পারলাম না। বলে সে তোমাকে প্রথম রাত্রে প্রথম রাত্রে মিথ্যে কথা বলেছে, দ্বিতীয় রাত্রে মিথ্যে কথা বলেছে, কিন্তু তৃতীয় রাত্রে তোমাকে যে শিক্ষা দিয়েছে, যে মন্ত্র যে দোয়াটা শিক্ষা দিয়েছে, সেটা সে তোমাকে সত্য শিক্ষা দিয়েছে।
এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, পবিত্র কোরআনে কারীমের মধ্যে এই সমস্ত জিনিসগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। মানুষ যদি সুন্দর করে তার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে আর সাংসারিক জীবনে মেনে নেয়, তাহলে পরে পৃথিবীর মানুষ একখানা সুন্দর সমাজ তারা পেতে পারে, যেখানে থাকবে না হিংসা, বিদ্বেষ, মারপিট, মারামারি। যারা আজকে এখানে বসে আছেন, আমার বিশ্বাস কোনো বক্তার চেহারা দেখতে আপনারা এসেননি, এসেছেন নাকি? না কমিটি আপনাদের বলেছে যে মাথা পিছু একশো টাকা করে দেওয়া হবে সেজন্য জালসা শুনতে আসেন, কেউ বলেছে আপনাদের? হ্যাঁ না বলে না। আমার বিশ্বাস যারা এখানে এসেছেন সবারই আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহ দ্বীনের প্রতি ভালোবাসা, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের প্রতি ভালোবাসার টানে এসেছেন, তাই তো নাকি? হ্যাঁ না বলেন না, তাই তো নাকি? কোরআনের প্রতি আপনাদের ভালোবাসা আছে না নেই? আজকেও কোরআনের প্রতি মানুষের ভালোবাসা যদি না থাকতো তাহলে পরে আমার বিশ্বাসে মাদ্রাসা কখনো চলতে পারতো না, কবে বন্ধ হয়ে যেত। বন্ধু আমার, আমি আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা শোনাচ্ছি। এখনো যে পৃথিবীর মানুষ ওই সমস্ত বাচ্চাদেরকে ভালোবাসে, কোরআনের হাফিজদেরকে ভালোবাসে, তার একটা প্রমাণ দিচ্ছি, অবাক হয়ে যাবেন আপনারা। আমরা বাস করি ভারতবর্ষে, আমাদের পার্শ্ববর্তী যে দেশ তার নাম হলো বাংলাদেশ। আপনাদের এই যে গ্রাম, এরকম একটা প্রত্যন্ত গ্রামাঞ্চলে আপনাদের যে মাদ্রাসাটা দেখছেন, ওরকম মাদ্রাসার মতো, বিজুলিয়া মাদ্রাসার মতো ছোট্ট একটা মাদ্রাসা, আমার বন্ধুরা হিফজের মাদ্রাসা। সেই মাদ্রাসায় ফজরের আজান হয়েছে সুমধুর কণ্ঠে। আজান যখন হলো, মাদ্রাসার প্রধান শিক্ষক ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে উঠিয়ে বলছে, বাবু নামাজ পড়তে হবে, তাড়াতাড়ি করে উঠে যাও। ঠান্ডা কনকনে পানিতে অজু করার পর ছোট্ট ছোট্ট বাচ্চারা মসজিদের মধ্যে উপস্থিত। আপনাদের মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের দেখছিলাম কত সুন্দর ব্যবহার। আজান হয়েছে, আমি শুয়ে আছি, আমাকে পর্যন্ত তারা উঠাচ্ছে, বলে হুজুর মাওলানা সাহেব আজান হয়ে গেছে, নামাজ পড়ার জন্য উঠুন। কি পরিবেশ তৈরি হয়ে গেছে। আমার বন্ধুরা, সেই সমস্ত বাচ্চারা অজু করে নামাজের কাতারে দাঁড়িয়েছে, নামাজ পড়া হলো। নামাজ শেষ হওয়ার পর সেই বাচ্চারা কোরআনটা হাতে নিয়ে কোরআন পড়বে। ফজরের সময় ঝুঁকে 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 তারা কোরআন পড়ছে। সারিবদ্ধ কয়েকশো ছেলে, তার মধ্যে একটা ছেলের নাম হচ্ছে অবাইদুল্লাহ। ছোট্ট বাচ্চা, বয়স আট বছর। হঠাৎ করে কোরআনটা হাতে নিয়ে পেছন দিকে উল্টে পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল, অচেতন হয়ে গেল। ছোট্ট বাচ্চার মাথায় পানি ঢালা হলো। কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরে এসেছে, সেই বাচ্চা তখন ঝরঝর করে কাঁদছে, কাঁদছে আর বলছে, কাঁদছে আর সে তখন বলছে, হুজুর মাথার পেছন দিকে তীব্র যন্ত্রণা মনে হচ্ছে, আর আমি সহ্য করতে পারি না, মরে যাবো আর বাঁচবো না। আমার বন্ধুরা সকাল সকাল তখন ছোট্ট বাচ্চাকে নিয়ে চলে যাওয়া হলো ক্লিনিকে। যাওয়ার পরে তার মাথার সিটি স্ক্যান করা হলো।
সিটি স্ক্যান করার পর বিকেল চারটার সময় যখন রিপোর্টটা হাতে এসেছে, মাদ্রাসার প্রধান শিক্ষককে তখন ডেকে বলা হচ্ছে, হুজুর আপনার বাচ্চার ওই কোরআনের হাফিজের মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে, টিউমার ধরা পড়েছে, তাড়াতাড়ি করে অপারেশন না করলে বাঁচানো যাবে না। ডাক্তারকে তখন বলা হচ্ছে, হুজুর ডাক্তার সাহেব, স্যার কত টাকা খরচ হতে পারে? ডাক্তার তখন ডেকে বলে আনুমানিক প্রায় লক্ষাধিক টাকা খরচ হতে পারে। বলে কোথায় অপারেশনটা করলে ভালো হয়, সাজেশন চাচ্ছে। তো বলে আমাদের রাজধানী ঢাকার সদরে একটা হাসপাতাল আছে, কাকরাইল জেলা হাসপাতাল। সে হাসপাতালের একজন প্রধান সার্জন আছেন যার নাম ডাক্তার মাহফুজুর রহমান। তিনি খুব সুন্দর অপারেশন করতে পারেন। ঠিক সেই সময় শোনার পর সবকিছু লিখে নেওয়ার পর চলে গেলেন মাদ্রাসায়। পরের দিন সকালবেলা বন্ধু আমার ছোট্ট বাচ্চার বাবাকে ফোন দিয়ে বলে, ভাইজান আপনার ছেলের শরীরটা খুবই খারাপ, আপনার ছেলে একটা বার আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, তাড়াতাড়ি করে মাদ্রাসায় আসুন। সকালবেলা শোনার পর সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই তার বাবা হাজির। অফিসের মধ্যে ঢোকানো হলো। ঢোকানোর পর তার বাবাকে তখন বলা হচ্ছে, ভাইজান আপনার বাচ্চা অসুস্থ শুধুমাত্র নয়, আপনার বাচ্চার মাথায় ব্রেন টিউমার ধরা পড়েছে। ডাক্তারের সঙ্গে পরামর্শ করা হয়েছে, সিটি স্ক্যান করার পর ডাক্তার আমাদেরকে জানিয়েছে অপারেশন যদি তাড়াতাড়ি না করা হয় আপনার বাচ্চাকে আর বাঁচানো যাবে না। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আমার বন্ধুরা ঠিক সেই সময় বাবা তখন ডেকে বলে, হুজুর কত টাকা খরচ হতে পারে? বলে লক্ষাধিক টাকা খরচ হবে। বাড়িতে চলে গিয়েছেন, স্ত্রীর সঙ্গে পরামর্শ করা হলো। এর কাছে ওর কাছে নিজের স্ত্রীর গয়না, নাকের, কানের, হাতের, গলার সব কিছু বিক্রি করে বন্ধু আমার পঞ্চাশ হাজার টাকা হাতে নিয়ে এসে মাদ্রাসার প্রধান শিক্ষককে তুলে দেওয়া হলো। বলে হুজুর এটাই ছিল, আর পারলাম না। আমার বন্ধুরা ঠিক সেই সময় মাদ্রাসার প্রধান শিক্ষক এদিক ওদিক করে আর মাত্র দশ হাজার টাকা, টোটাল ষাট হাজার টাকা হাতে নিয়ে তার বাবাকে সঙ্গে করে, তার মাকে সঙ্গে করে, ছোট্ট সন্তানকে সঙ্গে করে, আর মাদ্রাসার প্রধান শিক্ষক নিজে চলে গেলেন বন্ধু আমার ঢাকার সদরে। ঢাকার সদরে গিয়ে কাকরাইল জেলা হাসপাতালে যিনি প্রধান সার্জন ডাক্তার মাহফুজুর রহমান, তার চেম্বারে প্রবেশ করার পর সিটি স্ক্যানের যে কপি সেটা সুন্দর করে তাকে দেখানোর পর ডাক্তার মাহফুজুর রহমান বলতে শুরু করেছে, ভাই আমার, আপনার বাচ্চার মাথার ব্রেন টিউমারের যে অবস্থা, তাড়াতাড়ি অপারেশন না করলে যে কোনো মুহূর্তে বাচ্চা মারা যেতে পারে। রাত তখন গভীর হয়ে গেল বন্ধু আমার, রাত আনুমানিক প্রায় পৌনে বারোটা বেজে গেল। ঠিক সেই সময় কোরআনের হাফিজকে, কোরআনের পাখিটাকে বন্ধু আমার ঢোকানো হচ্ছে অপারেশন থিয়েটারে। ডিসেম্বরের শেষ তারিখে রাত পৌনে বারোটা, আর মাত্র পনেরোটা মিনিট পর শুভ নববর্ষ পালন করার জন্য কেউ গাইবে, কেউ নাচবে, কেউ মদ্যপান করবে, কেউ আবার আর কিছু করবে বন্ধু আমার।
সকাল হলে কেউ আবার পিকনিকে যাবে, কে কত রকমের আহ্লাদ করবে, হাসি মজাক করবে বন্ধু আমার। কিন্তু সমস্ত রকমের হাসি মজাক সব কিছু যেন বন্ধ হয়ে গেল ছোট্ট কোরআনের পাখিটাকে রাত পৌনে বারোটার সময় ঢোকানো হচ্ছে অপারেশন থিয়েটারে। অপারেশন থিয়েটারে অপারেশন করার জন্য ঢোকানো হচ্ছে কোরআনের পাখিকে। আমার বন্ধুরা, দীর্ঘ পৌনে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে ছোট্ট বাচ্চার মাথাটাকে কেটে চিরে ফেড়ে ফাঁকা করে ব্রেন টিউমার টিউমারটাকে বের করা হলো। আমার বন্ধুরা, সময় নেওয়া হলো পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিট ধরে বন্ধু আমার সেই ছোট্ট বাচ্চাটার মাথাটাকে কেটে ফেড়ে সুন্দর করে টিউমার বের করার পর অপারেশন করা যখন হলো, আবার মাথাটাকে সুন্দর করে সেলাই করা হলো, অপারেশন সাকসেস। এইবার রাত্রিবেলা অপারেশন করার পর অপারেশন থিয়েটার থেকে ডাক্তার মাহফুজুর রহমান তিনি যখন বেরিয়ে আসলেন, দূরে দেখছেন একজন নারী, দুজন পুরুষ। বলে এদিকে আসেন। বলে আপনারাই কি ওই বাচ্চার অভিভাবক? বলে হ্যাঁ। বলে এরকম তো দৃশ্য কখনো আমি দেখি না। অপারেশন করার জন্য কোনো রোগীকে যখন অপারেশন থিয়েটারের মধ্যে ঢোকানো হয়, তার পরিবারের লোকেরা চাতক পাখির মতো তারা অপেক্ষায় থাকে, শুধুমাত্র ডাক্তার বেরিয়ে আসবে আর শুনবে অপারেশনটা কেমন হলো। তো বলছে ডাক্তার বাবু বলুন অপারেশন কেমন হয়েছে? বলে সাকসেস, চিন্তা করতে হবে না, অপারেশন সুন্দর হয়েছে, সাকসেসফুল হয়েছে, আর ভয়ের কোনো কারণ নেই। ঠিক সেই সময় ডাক্তার মাহফুজুর রহমান তখন ডেকে বলে, ও ভাই আমার, কত টাকা জমা করেছিলেন? বলে পঞ্চাশ হাজার। বলে আরো তো বাকি আছে পঞ্চাশ হাজার, সেটা তাড়াতাড়ি করে জমা করুন। তিন দিন আপনার বাচ্চাকে রাখা হবে, তারপর সে বাচ্চাকে বাড়িতে রওনা করা হবে, পাঠিয়ে দেওয়া হবে, ছুটি দেওয়া হবে। ডাক্তারের কথা শুনে মাদ্রাসার প্রধান শিক্ষক আহমদুল্লাহ তিনি তখন ডেকে বলেন, স্যার পঞ্চাশ হাজার টাকা আপনাকে অনেক কষ্ট করে আমরা দিয়েছি, আমাদের কাছে আর তো বেশি নেই স্যার, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে এসেছি, বিজুলিয়া গ্রামের মতো করে একটা গ্রাম থেকে আমরা ছুটে এসেছি। স্যার আপনাকে বলতে যাচ্ছি আমাদের কাছে সেরকম তার বেশি টাকা নেই, তবে আপনার কাছে আমাদের একটা অনুরোধ, গরিব মানুষ বলে আমাদের উপরে একটু আপনি রহম করুন। বলে ঠিক আছে, তাহলে দশ হাজার টাকা মাপ, সাত তিরিশ আপনার চল্লিশ হাজার টাকা তাড়াতাড়ি জমা করুন। মাদ্রাসার প্রধান শিক্ষক ডাক্তার মাদ্রাসার প্রধান শিক্ষক ডাক্তার মাহফুজুর রহমান তখন ডেকে বলে, স্যার এই তিরিশ হাজার টাকাও আমরা আপনাকে আর দিতে পারছি না, আরো কিছু কমাতে হবে। বলে এটাই তো খারাপ, বললাম দশ হাজার কমালাম, আরো কমাতে হবে, আর পারছি না, জমা করুন তাড়াতাড়ি করে। ঠিক সেই সময় ডাক্তার মাহফুজুর রহমানকে মাদ্রাসার প্রধান শিক্ষক ডেকে বলে, স্যার এতদিন ধরে আপনি যত মানুষের অপারেশন করেছেন, ব্রেন টিউমারের অপারেশন করেছেন, আমার বিশ্বাস সাধারণ মানুষ ছিল তারা, কেউ হয়তো কোটিপতি থাকতে পারে, কিন্তু আমার বিশ্বাস তারা ছিল সাধারণ। কিন্তু আজকের রাতে যে ছোট্ট বাচ্চাটা আপনি অপারেশন করে বেরিয়ে এসেছেন, এটা সাধারণ কোন বাচ্চা নয়, এটা হলো একজন আশ্চর্য।